চাঁপাইনবাবগঞ্জে আরেকটি নতুন জাতের আম উদ্ভাবন করেছেন আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীরা। এই সময়ে অন্য জাতের আম গাছে মুকুলের সমারোহ থাকলেও এখনই বাজারে সয়লাব নতুন জাতের আম। গাছগুলোর এই বৈশিষ্ট্য স্থায়ী হলে দেশে আম উৎপাদনে বিপ্লব ঘটবে বলে আশা বিজ্ঞানীদের। এই আমের বাণিজ্যিক সম্ভাবনা নিয়েও আশাবাদী সংশ্লিষ্টরা। প্রতিনিধি তারেক রহমানের তথ্যচিত্রে কর্মীর ডেস্ক রিপোর্ট।
জেলার লাখ লাখ আম গাছে এখন মুকুলের সমারোহ। ব্যতিক্রম শুধু আম গবেষণা কেন্দ্রের কয়েকটি গাছ। থোকায় থোকায় ঝুলছে আম, কোনোটি সবুজ আবার কোনোটিতে লেগেছে হলদে রঙের ছোঁয়া। আগাম আমের এই জাত উদ্ভাবন করেছেন জেলার আঞ্চলিক উদ্যান তত্ত্ব গবেষণা কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর জমির উদ্দিন। তার মতে এই আম পেকে যায় জানুয়ারি থেকে মার্চের মধ্যেই। নতুন এই আমের নামকরণ হয়নি এখনও। এর বৈশিষ্ট্য নিয়ে আরও এক বছর গবেষণা করবেন বিজ্ঞানীরা।
এই ক্যারেক্টারটা যদি স্টেবল হয় তাহলে আমরা তারপরে এটাকে আমরা জাত হিসেবে মুক্তায়িত করব।
আড়াইশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওজনের এই আম এরই মধ্যে স্থানীয় কৃষকদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে।
মাল্টিপ্লিকেশন করে আমরা চাঁপাইনবাবগঞ্জ সব দেশের বিভিন্ন জেলায় দিতে পারবো, কিছুটা সময় লাগবে আর কি।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের আমের নতুন এগারোটি জাতের মধ্যে আটটি চাঁপাইনবাবগঞ্জের বিজ্ঞানীরা উদ্ভাবন করেছেন। Rezwan Karim, Mohona, national desk.